আজকে সমগ্র দেশ আজকে বদলে গেছে। শুধু দেশ বদলে গেছে নয়, প্রতিটি মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে।
যত্রতত্র অ্যান্টিবায়োটিক ব্যবহারের বিকল্প পথ আমরা খুঁজে বের করতে পারব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্যাসিস্ট আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা কে কোথায় আছে? আমরা জানি 5ই আগস্ট যখন শেখ হাসিনার পতন হয়, শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পাড়ি জমায়। তাছাড়া অন্যান্য যে সকল এমপি মন্ত্রীরা রয়েছে তারা অনেকেই 5ই আগস্টের আগে বা 5ই আগস্টের পরে বিভিন্নভাবে বাংলাদেশ ত্যাগ করে। শেখ হাসিনা যখন বাংলাদেশ ত্যাগ করে তার সাথে তার বোন শেখ রেহানা যায়। 5ই আগস্টের পরে বাংলাদেশের সেনাবাহিনী সেনা ক্যান্টনমেন্টে হাজার হাজার শত শত নেতাকর্মীদের, আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দেয়। তাহলে সেই সকল নেতাকর্মী কই গেল? সেনা ক্যান্টনমেন্ট থেকে। সেনা ক্যান্টনমেন্ট থেকে পালানোর সহযোগিতা কারা করলো? আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সক্রিয় রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরেও আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে তারা ছাত্রলীগ, যুবলীগ যাই বলেন, তারা প্রতিনিয়ত রাজপথে ঝটিকা মিছিল করছে। ঝটিকা মিছিলের পাশাপাশি বড় বড় মিছিলও করছে। 26শে মার্চের দিন জাতীয় স্মৃতিসৌধে আওয়ামী লীগের মিছিল বের হলো। 5ই আগস্টের পরে যখন 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো, তারপর থেকে আওয়ামী লীগের রাজনীতি কেন নিষিদ্ধ করা হলো না বাংলাদেশ থেকে? বাংলাদেশের যে সরকার প্রধান রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস, সে বলছে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কার, কিন্তু রাষ্ট্র সংস্কার কতটুকু তারা করছে? রাষ্ট্র সংস্কারের প্রথম ধাপ করার উচিত ছিল আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরেও আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশের রাজপথে মিছিল দিচ্ছে, কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, প্রশাসনের নাকের ডগায় মিছিল করছে। অন্তর্বর্তীকালীন সরকার কি করে? আমরা দেখতে পাচ্ছি বিদেশ থেকে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে। বিয়ের অনুষ্ঠানে গিয়ে বিয়ের ভিডিও, খাওয়া দাওয়ার ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল করছে, বা শেখ হাসিনা ইন্ডিয়া থেকে বিভিন্নভাবে গণমাধ্যমের মাধ্যমে বিভিন্ন বক্তব্য ফাঁস করছে। কথা হচ্ছে, আওয়ামী লীগ এখনো বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় আছে। আপনারা যারা মনে করেন আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নাই, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, তারা এখনো ভুলের ভিতর আছেন। তার কারণ হচ্ছে আওয়ামী লীগের বড় থেকে ছোট সব ধরনের নেতাকর্মী এখনো বাংলাদেশে আছে বিভিন্ন স্থানে। আরেকটা কথা বলতে গেলে শেখ হাসিনা বাংলাদেশে দীর্ঘ 16 বছর শাসন করে। এই দীর্ঘ 16 বছর শাসন আমলে প্রশাসন থেকে সাংবাদিক, সাধারণ ছোটখাটো যে সকল নেতাকর্মী আছে তাদের সবাইকে টাকা দিয়ে কিনে রাখে, টাকার গোলাম বানিয়ে ফেলে। সেক্ষেত্রে এখনো আওয়ামী লীগের মায়া ত্যাগ করতে পারছে না প্রশাসন বাহিনী থেকে সাংবাদিক, সাধারণ মানুষ সবাই আওয়ামী লীগ আওয়ামী লীগ করছে। কিসের জন্য? শেখ হাসিনার পতনের পরে ভারতে গিয়ে শেখ হাসিনা একটি বক্তব্য করে, তারপরে আওয়ামী লীগের যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে আসাদুজ্জামান খান কামাল, তাকে ভারতের একটি পার্কে দেখা যায়, ইকো পার্কে। তারপরে দীর্ঘদিন আওয়ামী লীগের কোনো নেতাকর্মী গণমাধ্যমের সামনে আসে না। কয়েকদিন আগে আওয়ামী লীগের হেভিওয়েট নেতারা আমেরিকার একটি বিয়ের অনুষ্ঠানে আসে, সেখানের একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে উপস্থিত ছিল হাসান মাহমুদ, ফরিদপুর ১ আসনের এমপি আব্দুর রহমান, যিনি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী ছিলেন, তারপরে সৈয়দ সাজেদুল রহমান, শফিকুল রহমান চৌধুরী, খালিদ মাহমুদ, হাবিবুর রহমান। বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা জানান দিচ্ছে আমরা এখনো রাজনীতিতে সক্রিয় আছি। বাংলাদেশে এখন যারা রাজনীতি করছে, বিএনপি, অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি, জামাত, এদের উদ্দেশ্যে বলবো আপনারা সতর্ক অবস্থানে যান। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনো বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় আছে। যে কোনো সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা যে কোনো একটা দুর্ঘটনা ঘটাতে পারে। আর বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা বলছে ডিসেম্বরের ভিতর নির্বাচন দিতে। আসলে ডিসেম্বরের ভিতর নির্বাচন দিলে সবচেয়ে ভালো হয়। তার কারণ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার যত সময় নেবে ততই বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি শঙ্কা তৈরি হবে। আওয়ামী লীগের যে সকল সন্ত্রাসী বাহিনী রয়েছে তারা একটি অস্থিতিশীল তৈরি করবে। এই অস্থিতিশীলতার মাধ্যমে বাংলাদেশের জাতীয় নির্বাচন পিছিয়ে যাবে বা না হওয়ার সম্ভাবনা থাকে। বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য অতি দ্রুত নির্বাচন দিতে হবে বা ডিসেম্বরে নির্বাচন দিলে সবচেয়ে ভালো হবে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন।